আলা, জোরে জোরে পড়েন, ওয়ালা আলি সাইয়্যিদিনা। सदा है महशुर में लब्बाई लब्बाई उम्मतों ने पुकारा मुहम्मद। सदा है महशुर में लब्बाई लब्बाई, जहाँ उम्मतों ने पुकारा मुहम्मद। हमें जानो दिल से प्यारा मुहम्मद, मोहम्मद के गम है हमारा मुहम्मद। अल्लाहुम्मा सल्ली अला मोहब्बत अल्लाहुम्मा सल्ली अला मेरे आँखों की बुदली में जलवा मोहम्मद का, मेरे दिल के आईने में नक्शा है मोहम्मद का। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुँचे, मदीने की तरफ दौड़े दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा सल्ली अला वला आली।
যে ভাইগুলো দাঁড়িয়ে আছেন এগিয়ে এসে বসুন, এইটুকু পূরণ হয়ে গেলে আর কিছু লোক ঢুকলেই তো মানান হয়ে যাবে, দু কথা বলতেও ভাল লাগবে। আর রাস্তাটু ক্লিয়ার রাখেন, যারা ওই ধারে ছাওয়াতে বসেছেন একটু আসতে দেন এদের ঘরে, আপনারা যদি ঘিরে ফেলেন ওরা দাঁড়িয়ে রয়ে যাবে, আসবে না আর। কালেমে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি খায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি খায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। तौहीद का डंका आलम में बजवा दिया कमली वाले ने, तौहीद का डंका आलम में बजवा दिया कमली वाले ने, पी पी के पियाले कौसर के लौटेंगे मजाजी भर भर के। इन्ना आतैना कल कौसर फरमा दिया कमली वाले ने, दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला, जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने। बोलो ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह।
আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آله وصحبه. وقال الله تعالى في كلام المزيد والفرقان الحميد. وما خلقت الجن والإنس إلا ليعبدون। আমার আব্বা জানেরা, আমার আম্মা জানেরা, বোনেরা, আমার নজওয়ান তরুণেরা, যুবকেরা, ছোট ছোট বাচ্চারা, ওলামা হযরত, হাফিজে কোরআন, নামাজি, মুত্তাকি, পরহেজগার, ইমাম সাহেব হুজুরগণেরা, আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করে সকলে একবার জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আজ আল্লাহ আমাদেরকে দুনিয়ায় এখনো বাঁচিয়ে রেখেছেন, কিন্তু এই দুনিয়া আমাদের জন্য চিরস্থায়ী নয়। কত মানুষ এসেছে, কত মানুষ চলে গেছে। তবে যতদিনের জন্য আল্লাহ যাকেই পাঠিয়েছে, উদ্দেশ্য কিন্তু একটাই, এই দুনিয়া জমিনে যতদিন থাকবেন আল্লাহকে রাজি খুশি করার কাজগুলো করতে হবে। এটাই আমাদের উদ্দেশ্য আশা। বড় দুঃখ ও আফসোসের বিষয়, আমরা সবার কথা ভাবি, সবার খুশির জন্য ভাবি, কিন্তু যিনি আমাদের সৃষ্টিকর্তা, যিনি আমাদের স্রষ্টা, যিনি আমাদেরকে দুটো চোখ, দুটো হাত, দুটো কান, দুটো পা দিয়েছে, যিনি আমাদেরকে আশরাফুল মখলুকাত করেছেন, সেই আল্লাহ কিসে খুশি কিসে বেজার, এটা আমরা কতবার ভাবি, এটাই বুঝার বিষয়। আল্লাহ কোরআনে জানাচ্ছেন, ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ। প্রতিটা নফসের উচিত পরকাল নিয়ে ভাবা সব সময়, কেন পরকালটা বড় কঠিন হবে তাদের জন্য যারা দুনিয়ায় ভাবেনি, আর যারা দুনিয়ায় ভেবেছে তাদের জন্য পরকালটা বড় শান্তির জায়গা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আল্লাহ বললেন, তোমরা পরকালে বেশি বেশি ভাবো।
আমার নবী সাহাবা হুজুর দিগকেও প্রায় বলতেন, বাবা সাহাবারা, ময়দানে মাশরের কথা, কবরের কথা, আখিরাতের কথা বেশি বেশি করে স্মরণ করবে, এতে বুড়াই খারাপ রাস্তা থেকে তোমরা দূরে থাকবে। সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো রাস্তায় আমরা উলামারা আমাদের নবীর অনুসারী দিগকে যুগে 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 বলে আসছি, বলে আসছে, বলে আসবে যে তোমরা আখিরাতের কথা চিন্তা করো। দুনিয়া হলো আখিরাতের কামিয়াবির জন্য একটা খ্যাতি বাগান, এখানে চাষ করে তৈরি করতে হবে। কিন্তু আজ আমার আল্লাহ এই দুনিয়ায় আমাদেরকে পাঠিয়েছে নানান দিক দিয়ে পরীক্ষা নিবার জন্যে। এই পরীক্ষার মধ্যে সবথেকে ভয়ঙ্কর পরীক্ষা নবী আলাইহিস সালামদের ওপরে গেছে। তিনাদেরকে আল্লাহ যেভাবে পরীক্ষা নিয়েছে ওই পরীক্ষা অন্য কাউকে নেয়নি। তবে আমার দয়াল নবী নূর নবী বলেছেন, দয়াল নবী নূর নবী বলেছেন, সব থেকে কঠিন পরীক্ষা ও ফিতনা হলো দাজ্জালি ফিতনা, যেটা অলরেডি শুরু হয়েছে আমাদের ওপরে। আল্লাহ নবী বললেন, আমার উম্মতদের ঘরে চোদ্দশো হিজরি যেন চোদ্দশো না দেখতে না হয়। আজকে চোদ্দশো পার করে পনেরোশোতে চলতে লেগেছি আমরা। আল্লাহ নবী এটাও বললেন, আখরি জামানায় হাতের তালুতে আগুন রাখার থেকেও ঈমান বাঁচানো বড় কষ্টকর হবে। আজকে সেটা আমরা দেখতে চলেছি। তামাম বিশ্ব জুড়ে নতুন করে আবার জালিমরা মাথাচাড়া দিয়েছে। তাদের লক্ষ্য কোরআনের পক্ষ থেকে আল্লাহর বান্দাগুলোকে সরানো, আল্লাহ থেকে আল্লাহর বান্দাগুলোকে সরানো, মসজিদ থেকে মানুষগুলোকে সরানো, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে মানুষগুলোকে সরানো। এই চেষ্টা তারা পুরো দুনিয়া জোরে করছে। তাদের চেষ্টাতে হাজারো মিডিয়াকে তারা ব্যবহার করছে। কোরআনের বিরুদ্ধে মিথ্যা প্রচার, রসুলের বিরুদ্ধে মিথ্যা প্রচার, ইসলামের বিরুদ্ধে মিথ্যা প্রচার তারা কন্টিনিউ করে যাচ্ছে। এরপরও এক শ্রেণীর মানুষকে তারা ইসলাম মুখী থেকে সরাতে পারেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা আমাদের ঘরে আল্লাহ ও রসুল থেকে সরাবার জন্য নানা রকম লোভ লালসার জিনিস দিচ্ছে, গান দিচ্ছে, ফাংশন দিচ্ছে, যাত্রা দিচ্ছে, সিনেমা হল দিচ্ছে, সুদের ব্যবসা সুযোগ সুবিধা করে দিচ্ছে। কেন এগুলো ইসলামে হারাম? এগুলো যারা করে তাদের থেকে আল্লাহ রসুল দূরে সরে যায়, আল্লাহর রহমতের মুখ তাদের থেকে ঘুরিয়ে নেয় আল্লাহ। এরপরও কিন্তু এক শ্রেণীর মানুষকে তারা এখনো পারছে না। এই যখন পারে না তখন তারা গায়ে জুয়ারি দিয়ে ওই সকল মানুষের উপরে নতুন করে জুলুম করা শুরু করেছে। তার একটা ছোট্ট নমুনা হলো আমার ভারতবর্ষে উত্তরপ্রদেশের মসজিদে আজান দেওয়ার জন্য দু লক্ষ টাকা ফাইন করেছে। শুনেছেন আপনারা? আর আমি ইমাম সাহেব হুজুরদের বলে যাচ্ছি, এখনো সময় আছে, সংগঠিত হন আল্লাহ ও রসুলের পক্ষে। এমনও দিন আসছে মসজিদের মধ্যে ঢুকে জ্যান্ত ইমামকে পুড়িয়ে দেওয়া হবে মসজিদের মধ্যে। অলরেডি সাম্বাল বলে যে মসজিদ ষড়যন্ত্র চলছে, ওই মসজিদের ইমামকে বিগত দিন জ্যান্ত পুড়িয়ে দেওয়া হয়েছে। ইতিহাস আপনারা জানেন কি জানি না। এইভাবে নানান দিক দিয়ে আবার নতুন করে ফিতনা, অত্যাচার মাথা চাড়া দিচ্ছে। আল্লাহ নবী বললেন, আখরি জামানায় যেমন পানির বর্ষণ মানুষের বাড়িতে পড়ে ঝরঝর করে, আমার উম্মত আখরি জামানায় ফিতনা মানুষকে এইভাবে ঘিরে ফেলবে। তাই আপনাদের উচিত এ থেকে রেহাই পাবার আরো বেশি করে আল্লাহ ও রসুলের ওপরে মহব্বত, ভালোবাসা, দ্বীনের রশিকে মজবুত করে ধরতে হবে, তবেই আল্লাহ সাহায্য পাবেন। আমরা সবাই বলি আল্লাহর রহমত ছাড়া নাজাত নাই। আল্লাহর রহমতটাই হলো নবী মুহাম্মাদুর রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তিনার হাবিবকে তামাম আলমের জন্য রহমত বানিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমরা উলামারা যখন আসি, আপনারা বসেন, কাজ কাম ছেড়ে দিয়ে, দোকানদারি ছেড়ে দিয়ে, চাষবাস ছেড়ে দিয়ে, খাওয়া দাওয়া আরামের ঘুম ছেড়ে দিয়ে, একটু রেসলিয়া ছেড়ে দিয়ে আপনারা এসেছেন কিন্তু শুধুমাত্র আল্লাহ রসুলের জন্য, ঠিক তো নাকি? এখানে তো অন্য কোনো ব্যাপার নেই। এখানে কারো গদি টেকাবার আর কারো গদি বাঁচাবারও তো ব্যাপার নেই। এখানে ব্যাপারটা হলো আল্লাহ রসুল। আপনাদের এই আশাটা এত বড় নিয়ামতের কাজ। আল্লাহ নবী বলছেন প্রতিটা কদমে কদমে দশটা দশটা করে নেকি আপনারা পেয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই আপনারা আবার রাস্তার দিকে দাঁড়িয়ে গেলেন।
চলে আসেন না ভেতরে, ভেতরে চলে আসেন। আর যদি আমাদের একান্ত নাই হন তাহলে এখানে থেকেও আপনাদের কোনো লাভ নাই। আমরা পাগল মানুষ, পাগলদের সঙ্গে আপনি থেকে কি করবেন? আপনি সেন মানুষ, সেনেদের সঙ্গে থাকেন। কে জাম করবেন না ভাই, চলে আসেন। ওই যে ব্লু গেঞ্জিওয়ালা, তুমি হাত মুঠা করে দাঁড়িয়ে রয়ে গেলে কেন? বুঝতে পারছো না? যাও, ওখানে বসার জায়গা নয়, তুমি রাস্তার ছেলে, তুমি রাস্তায় বসছো কেন? উঠে আসো, ভদ্রঘরের ছেলে রাস্তায় বসে বোকা। আমরা গাড়ি চালাতে চালাতে দেখি অনেকগুলো রাস্তা বন্ধ করে ধর্ম করে, কি কষ্ট হয় না? হয় না, হয় না? তুমি যদি করো অন্য মানুষেরও কষ্ট হবে, তো একই হয়ে গেল। হ্যাঁ, যদি অসুবিধে হয় তাহলে আস্তে আস্তে সরে যাও অন্যদিকে, রাস্তাটাই থেকো না। ওই দূরে যে ছায়াতে ওখানে চলে যাও, রাস্তায় থেকো না, ওই ছাওয়াতে চলে যাও দরকার হয়। যদি বলো না বাবা আমি মহাফিলে বসার লোক নয়, আমার কপাল খুব ভালো, আমি চটে বসার লোক নয়। তা যাদের কপাল খারাপ তারাই চটে বসুক নাকি? সাহাবা হুজুররা আমার নবী পাকের জন্য, আল্লাহর জন্য কি ত্যাগ স্বীকার করেছেন। সাহাবা হুজুররা আমার নবী পাকের জন্য, আল্লাহর জন্য কি কুরবানিটা না দিয়েছেন, তা কি পরিমাণও আমরা তো দিতে পারলাম না। অথচ গলা লম্বা করে আমরা বলি আমরা নবীর উম্মত, জান্নাত আমাদের জন্যই তো রয়েছে। অত সহজ। আল্লাহ নবী যখন এই পৃথিবীর অন্ধকার জমিনকে আলোকিত করার জন্য, এই পৃথিবীর অন্যায় অত্যাচারকে বন্ধ করার জন্য, এই পৃথিবীর গরিব এতিম অসহায় বিধবা গুলোকে অধিকার দিবার জন্য, এই পৃথিবীর নারীগুলোর মর্যাদা দিবার জন্য আল্লাহ নবী যখন এই জমিনের ওপরে নাই বাণী সত্য কলেমা যখন প্রচার করতে লাগলো, আমার নবী পাকের সব থেকে বেশি বড় দুশ্মন হয়েছিল তারা। তারা হলো ওই সময়ে যারা ক্ষমতাশালী শাসক ছিল তারা। কেননা তারা দেখেছে মোহাম্মদ রসুল জি কথা বলতে লেগেছে, এই কথা হলো ইনসাফের কথা, আর আমরা তো মানুষকে বেইনসাফি করি। মোহাম্মদ রসুল তো গরিবের হকের কথা বলে, আমরা তো মানুষের হককে ছিনিয়ে নিই। মোহাম্মদ রসুল তো নারীদের ইজ্জতের কথা বলে, আমরা তো নারীদের ইজ্জতকে লুটা পছন্দ করি। মোহাম্মদ রসুল তো নারীদের অধিকারের কথা বলে, আমরা তো নারীদেরকে অধিকার হরণ করার দিই। এই জন্যে তারা আমার নবী পাকের সব থেকে বড় বিরোধী হয়েছিল।
আর এক শ্রেণীর মানুষেরা আমার নবী পাকের সব থেকে বড় বিরোধী হয়ে গেল, যারা ধর্মের নামে অধর্ম মানুষকে শিখাতে ছিল, যারা ধর্মের নামে মানুষকে ধোঁকা দিতে লেগেছিল, তারাও আমার নবীর বড় দুশ্মন হয়ে গেল। আজকের দিনে পৃথিবীর দিকে তাকালেও দেখতে পাবেন আমার নবী পাকের দুই ধরনের দুশ্মন সব থেকে বড়। আমার ওয়াজ শুনছেন তো? মিলান এগুলো, তোমরাই তোমার নবীর উম্মত। তোমরা যদি সত্য মিথ্যা না জানো তাহলে নবীর বিরুদ্ধে গিয়ে নবীর দুশ্মনের সঙ্গে উঠা বসা করে নবীকে কষ্ট দিয়ে আল্লাহর জাহান্নামে চলে যাবে। তাই তো আমরা সজাগ করছি। তাহলে সেই সময় নবীর দুশ্মন ছিল বড় সব থেকে, আরো দুশ্মন ছিল দুই শ্রেণী। এক শ্রেণী হলো যারা রাজ ক্ষমতা দখল করে বসেছিল, মানুষের উপরে জুলুম অত্যাচার করত। আমি কোনো গল্প কেসা কাহিনী বলছি না, আমি তারিখে হাদিস বলছি। অস্বীকার যদি কেউ করে কাফের হয়ে যাবে। নবী সাহাবাদের কলকেও মানতে হবে। শুনছেন তো নাকি? তাহলে এক শ্রেণীর মানুষ তারা কারা? যারা মানুষের উপরে জুলুম করে, অত্যাচার করে, গরিবকে লুটে, বিধবাকে লুটে, এতিমকে লুটে, গুন্ডা বাহিনী দিয়ে নিজেদের ক্ষমতাকে টিকিয়ে রেখেছিল। মোহাম্মদ রসুল তাদের বিরুদ্ধে কথা বলেছে, কোনো জুলুম বন্ধ করতে হবে। তাই তারা আমার নবী সব থেকে বড় দুশ্মন ছিল। আজকেও পৃথিবী জুড়ে যারা এই রাস্তার পথিক, এই অন্যায়ের শাসক, জুলুমের রাস্তায়, মিথ্যার রাস্তায়, লুটের রাস্তায়, চুরির রাস্তায়, দাঙ্গার রাস্তায়, তারা আমার নবীকে তো আর পাচ্ছে না, নবীর দিনকে মিটাবার জন্য উঠে পড়ে লেগেছে না লাগেনি? তার একটা নমুনা হলো কেন্দ্র সরকার। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? আমি ভুল কিছু আপনাদের বুঝাবো না, আপনি মিলিয়ে নেন আমার আজকে। হ্যাঁ, আমি জানি এ কথা বলার জন্য শাসক পাওয়ারের জোরে আমার ক্ষতি করার চেষ্টা করবে, কিন্তু এটাও জানি তোদের ক্ষমতা বেশি দূর নয়, খুব জোর জোর মেরে দিতে পারবি, এর চেয়ে বেশি কিছু করতে পারবি না। আর আমরা এতটা বিশ্বাস করি, আমরা যদি আল্লাহ রসুলের পক্ষে বলার জন্য মরতে পারি, এ মরণটা হবে আমার জন্য শ্রেষ্ঠ মরণ। মরব দেরিতে, জান বেরোবার আগে জান্নাত দেখতে পাবো। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
কিন্তু দুর্ভাগ্য আমাদের কোন জায়গায় জানেন, যে এত বুঝাবার পরও আমাদের যুব সমাজ রোদ দেখে পালিয়ে থাকে। আজকে এই এক্সাম্পলটাই দিচ্ছি, রোদ দেখে পালিয়ে থাকে। অথচ যদি বলা হয় জান দিতে পারবে ইসলামের জন্য, তখন হাত সবাই তোলে, সবাই তোলে। সামান্য রোদকে অপেক্ষা করতে পারো না, তোমার হাত তোলাটা আমি না হয় অন্ধর মতো মেনে নিলাম, কিন্তু আমার আল্লাহ তো অন্তরের খবর জানে, মনে হয় তুমি পারবে। আর দ্বিতীয় নম্বর আমার রাসূলুল্লাহর বিরোধী ছিল কারা? যারা মানুষকে ধর্মের নামে অধর্ম শিখাতো, ধর্মের নামে হিংসা, ধর্মের নারী নামে নারী দেহ ভোগ করা, ধর্মের নামে এভাবে মিথ্যা মিথ্যা প্রচার প্রসার করে মানুষকে কুসংস্কারের মধ্যে ঢেলে দিয়েছিল যারা, তারা আমার নবী চরম বিরোধী করেছিল। আজকেও পুরো পৃথিবী জুড়ে ওই সকল ধর্মগুরুগুলোর আজকে বড় সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। যত দুনিয়া মডার্ন হচ্ছে, তত আমার নবীর দ্বীনের মেসেজের দিকে মানুষ দ্রুত আসছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমাদের আবার কি হলো, এর কি সমস্যা, তোমার ওর কি সমস্যা, এই কি কথা? আমি ভাঙড়ে দাওয়াত নিতে চাই না, সত্যি কথা বলছি, ভাঙড় কাশীপুরে দাওয়াত নিতে চাই না অন্য কারণে। তারপরেও কিন্তু জোর করে জোর করে তোমরা নিয়ে আসো, এরম করো না, তাহলে আশাই বন্ধ করে দেবো। আমি কিন্তু খুব ভালো মানুষ, আবার খুবই খারাপ মানুষ। ভালোদের কাছে ভালো, খারাপের কাছে খুবই খারাপ। কথা বুঝে আসছে? তোমরা এসেছো ধর্ম সবাই, তাহলে এত মোবাইল।